টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেফতার হওয়ার পর একটা প্রশ্ন বারবার উঠছে যে টালা থানার ওসির কি এতটা ক্ষমতা আছে যিনি এই ম্যানিপুলেশন, তথ্য লোপাট, এভিডেন্স সরানো, দ্বিতীয় পোস্টমর্টমের সুযোগ হতে না দেওয়া, জোর করে মৃতদেহ সৎকার করা, এ সমস্ত পর্ব সিদ্ধান্ত তিনি একা নিয়েছেন? এটা আমাকে ভাবিয়েছে শুধু না, এটা যারা যারা সিবিআই তদন্তকারী অফিসার তাদেরও ভাবিয়েছে। এবং প্র্যাকটিক্যালি টালা থানার ওসিকে বলির বকরা করা হচ্ছে, অর্থাৎ he is becoming a victim of the entire larger conspiracy. মানে এন্টায়ার অপারেশনসের লার্জার কনস্পিরেসির একটা ভিকটিম হচ্ছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তিনি অবশ্যই অপরাধী, তার কারণ তিনি না চাইলে বডি এইভাবে মৃতর বাবা মাকে প্র্যাকটিক্যালি প্রেশার দিয়ে তাকে না জানিয়ে তার ডেড বডি নিয়ে সরাসরি রওনা করে দেওয়া হয়েছিল পানিহাটিতে তার বাড়িতে। তার বাবা মা তখন টালা থানার ভেতরে বসে সেরকম একটা ঘটনা শোনা গিয়েছিল। এবং তারপর জোর করে বডি দাহ করা, লোপাট করা, মানে দাহ করার পর্বটায় অভিষেক গুপ্তা ডিসি নর্থের একটা ইনভলভমেন্ট আছে এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং ঘোলা থানা, খড়দা থানা, এদের সবাই ইনভলভমেন্ট কোনো না কোনোভাবে আছে, যার জন্য ঘোলা থানার ওসিকে এ পর্যন্ত ডেকে পাঠিয়েছিলেন এবং একাধিক প্রায় 8 থেকে 10 জন পুলিশ অফিসারকে ডেকে পাঠিয়েছেন ইতিমধ্যে সিবিআই নিজাম প্যালেসে। গ্রেফতার হয়েছেন শুধুমাত্র টালা থানার ওসি। আমার একজন খুব সিনিয়র লেভেলের, সিনিয়র বলবো না, মানে বহুদিনের সিবিআই বিট করেন এমন একজন সাংবাদিক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল। তিনি একটা খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য আমাকে ধরিয়ে দিলেন। বললেন, সন্ময়দা, আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে এন্টায়ার কলকাতা পুলিশ কমিশনারেটের মধ্যে কোনো ওসির এই ক্ষমতা নেই যে এই মোডাস অপারেন্ডিতে এককভাবে সিদ্ধান্ত নেবেন। He has to take the call, he has to obey the decision. Car decision ওবে, এখানেই উঠছে প্রশ্ন এবং এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। সিবিআই ঠিক এই ফাঁক দিয়েই গলেছে এবং গলে শেষ পর্যন্ত অভিজিৎ মণ্ডলকে পাকড়াও করে নাগাড়ে জিজ্ঞাসাবাদ করছে। আমি যা খবর সংগ্রহ করি তাতে যা বুঝতে পারছি যে সিবিআই অনেকগুলো টার্নিং পয়েন্ট অভিজিৎ মণ্ডলের সঙ্গে কথা বলে ধরতে পেরেছে এবং সেগুলোর প্রশ্নের উত্তর যথাযথভাবে পাননি। ফলত আলটিমেটলি অভিজিৎ মণ্ডলকে তারা কাস্টাডিতে নিয়ে প্রেশার দিয়ে ইন্টারোগেশন করবেন। তবে পুলিশ অফিসার তো পাশ কাটানোর চেষ্টা করবেন, কিন্তু ক্রস কারেন্টের মুখে প্রশ্নগুলোর উত্তর তাকে দিতেই হবে, সেরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যে মূল প্রশ্নটা উঠছে যে লার্জার কনস্পিরেসি বলতে কী বোঝায়, আমি সাংবাদিক, আমি বিভিন্ন আইনজীবীদের সঙ্গে কথা বলে যতটুকু বুঝেছি যে লার্জার কনস্পিরেসির দুটো পার্ট হয়। একটা পার্ট হচ্ছে হত্যা সংগঠিত করার ক্ষেত্রে তাদের সরাসরি হত্যার সঙ্গে যুক্ত না থেকেও তার পেছন থেকে কিছু ভূমিকা পালন করা, এটা একটা কনস্পিরেসি পার্ট। আর কনস্পিরেসি সেকেন্ড পার্টটা হচ্ছে, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হত্যা সংগঠিত হয়ে যাওয়ার পর তার এভিডেন্স ডকুমেন্ট সমস্ত কিছু লোপাট করা। ফলত এই এভিডেন্স ডকুমেন্ট লোপাট করাটা হয়েছে, এটা একটা বাচ্চা ছেলেও এখন বুঝতে পারছে। তার একাধিক উদাহরণ আছে, দ্বিতীয় পোস্টমর্টম সুযোগ করতে না দেওয়া, এবং শুধু দ্বিতীয় পোস্টমর্টম করতে না দেওয়া নয়, বডি জোর করে নিয়ে গিয়ে দুজন দুটো বডি টপকে পুলিশ অফিসাররা দাঁড়িয়ে থেকে দাহ করা, এই এন্টায়ার প্রসিডিওরের মধ্যে লুকিয়ে রয়েছে যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের একটা চেষ্টা হয়েছে, প্লেস অফ অকারেন্স নষ্ট করা হয়েছে, এমনকি যে ডেড বডি ডাক্তার দেখেছেন তারপরে পুলিশের ডায়েরিতে সম্ভবত লেখা হয়েছে যে আনকনসাস। এখানেই সন্দেহ আরও গাঢ় হয়েছে এবং অভিজিৎ মণ্ডলের সঙ্গে সন্দীপ ঘোষের কথাবার্তা কি কি হয়েছে সেগুলো আলটিমেটলি মুখোমুখি বসে হয়তো জিজ্ঞাসাবাদের দিকে যাবে। কিন্তু যেটা ফ্যাক্ট রিমেন্স সেটা হচ্ছে এভিডেন্স ট্যাম্পারিং, তথ্য লোপাট করা, এটা কিন্তু প্রমাণিত একটা সত্য হয়ে গেছে এবং সেটা সিবিআই ধরতেও পেরেছে এবং সেটা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছেও ধরা পড়েছে। ফলত স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে তদন্ত এগোচ্ছে এবং অভিজিৎ মণ্ডল গ্রেফতার হয়েছেন, করাপশানের পার্ট ছাড়া সন্দীপ ঘোষ গ্রেফতার হয়েছেন। এগুলো রিসেন্ট ডেভেলপমেন্ট। আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সঙ্গে এই প্রতিবেদনের জন্য কথা বলেছি। খুব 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 মানে গুরুত্ব সহকারে অনেক কথা বলেছেন, কিন্তু তার মধ্যে একটি কথা আমার কাছে মনে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লালবাজার এখন লোপাট বাজার হয়ে গেছে। অর্থাৎ লালবাজারকে সামনে রেখে এ রাজ্যের প্রশাসক, শাসক, সরকার, মুখ্যমন্ত্রী, নবান্নের 14 তলার মালিক, তিনি কিন্তু লালবাজারকে ব্যবহার করছেন তথ্য লোপাটের জন্য। আমি বলছি না, মানুষ বলছে এবং আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় অসামান্য দক্ষতায় পুরো ব্যাপারটাকে ব্যাখ্যা করেছেন। আপনাদের জন্য আজকে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় কি বলেছেন শুনুন।
নমস্কার সব্যসাচীদা, সন্ময় বলছি।
নমস্কার।
বলছি বিনীত গোয়েল অর্থাৎ Abhijit Mondal arrested, larger conspiracy, তথ্য লোপাট, এভিডেন্স গায়েব করা, সমস্ত কিছু নিয়ে সন্দেহের জালে পড়ে গেছেন।
হুম।
টালা থানার ওসি গ্রেপ্তার হলো, যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী চারখানা নার্সিংহোম কেন নেয়নি বলে বিষোদগার করেছেন প্রকাশ্যে।
হ্যাঁ।
পরবর্তীকালে পুলিশ হসপিটালে ভর্তি ছিলেন, 7 ঘন্টা জেরার পর তাকে ঘপ করে ধরেছে, শুধু নয় ঘাড় ধরে নিয়ে গিয়ে বিআর সিং হসপিটালে মেডিকেল পরীক্ষা হয়েছে একদিন আগে।
হুম।
এই প্রেক্ষিতে প্রশ্ন উঠছে যে এবার কি বিনীত গোয়েলকে সিবিআই ডাকবে, অর্থাৎ জালে কি সিবিআই, জালে কি বিনীত গোয়েল?
হুম।
এটা আমার মনে হচ্ছে বলে আমার প্রশ্নটা আপনাকে করলাম। লজিক কি বলছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম,
তার কারণ হচ্ছে যে কলকাতার পুলিশ কমিশনার, এটা তো গুরুত্বপূর্ণ পোস্ট পুলিশের, এই রকম একজন পুলিশ কমিশনারের কি দায় পড়েছিল সেই দিন আরজিকর হাসপাতালে অতক্ষণ সময় স্পেন্ড করার, তাকে তো দেখা গিয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম
পুলিশ কমিশনার নিজেও সেই বিষয়ে তার বক্তব্য রেখেছেন।
হুম
আজকে টালা থানার ওসি তিনি নিশ্চিতভাবে এক্সপেক্টেড যে তিনি তার কি কর্তব্য, একটি কোনো ক্রাইম ঘটলে বা অভিযোগ পেলে, কগনিজেবল অফেন্স তার থানা অঞ্চলের মধ্যে ঘটলে কি কর্তব্য তিনি সেটা জানেন।
হুম
আজকে এতটা সময় এফআইআর করতে লাগিয়ে দিলেন, এতটা সময় কর্ডনিং করার ক্ষেত্রে অভাব রইল, এতটা সময় নষ্ট করা হলো এভিডেন্স গুলো ঠিকঠাক করে, মানে এটার পরে ওটা, এটার পরে ওটার জায়গায় উল্টে দাও পাল্টে দাও, ফলে জিনিসটা পুরো একটু গুলিয়ে যাবে, কনফিউজিং হয়ে যাবে।
হুম হুম
এবং এটা রেপ না মার্ডার, রেপ অ্যান্ড মার্ডার নাকি ঠিক অন্য কিছু, এই বিষয়টা বুঝতেই মানুষের একটু সময় চলে যাবে। যার জন্য ইনিশিয়ালি দেখবেন যখন এই কেসটা স্টার্ট হয়েছিল তখন একটা আনন্যাচারাল ডেথ কেস হিসেবে চালু করা হয়েছিল, ডেসপাইট অফ ফাইন্ডিং যে শরীরের মধ্যে অসংখ্য ক্ষত আছে।
হুম হুম হুম
এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে।
হুম
দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে সেটা হচ্ছে পুলিশের কাজ কি।
হুম
একদম স্বাভাবিকভাবে যে কোনো জায়গায় ক্রাইম ঘটলে প্রথম কাজ হচ্ছে সেখানে গিয়ে ইনকোয়েস্ট করা।
হুম হুম
এখানে প্লেস অফ অকারেন্সকে ঘোরাবার জন্য একটা চেষ্টা কিন্তু হয়েছে বলে আমাদের অন্ততপক্ষে মনে হয়েছে।
হুম
বিভিন্ন রকম বক্তব্য পুলিশ কমিশনারের পক্ষ থেকে যখন বক্তব্য রাখা হয় বা পরবর্তী সময় স্বাভাবিক নিয়ম ভেঙে যে দিনের পর দিন প্রেস কনফারেন্সের মাধ্যমে শ্রীমতী ইন্দিরা মুখোপাধ্যায় তিনি যে সমস্ত তথ্য সামনে ছবি দেখিয়ে দেখিয়ে পুলিশের অ্যালিবাই দিচ্ছেন, এগুলো আমার খুব চোখে লেগেছে। এবং তার থেকেই কিন্তু আমরা খানিকটা বুঝতে পারছি যে এখানে কিছু সমস্যার মধ্যে পুলিশ আছে বলেই এত অ্যালিবাই নিয়ে তাদের প্রকাশ্যে আসতে হচ্ছে। এবং এটা তো ঠিকই যে 14 তারিখ রাত্রে বিনীত গোয়েল নিজে সাংবাদিকদেরকে দায়ী করেছিলেন, you media are responsible, Kolkata police has lost its trust.
hmm hmm হুম। আপনি কি মনে করেন যে বিনীত গোয়েলকে সিবিআই এ গ্রেফতার করে কাস্টাডিতে নিয়ে তার ইন্টারোগেশন করা দরকার?
অবশ্যই বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে কাস্টাডিতে নিয়ে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করার দরকার। এবং কেন দরকার আমি আপনাকে বলছি সন্ময়বাবু, আপনি একটু আগে বলবার আগে বলছিলেন যে হঠাৎ করে ধরুন রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তার কি দায় পড়বে একজন পুলিশের ওসি হাসপাতালে ভর্তি আছেন কি নেই সেই বিষয়ে খোঁজ খবর করবার।
ঠিক ঠিক।
ঠিক।
একটা অনগোয়িং ইনভেস্টিগেশন চলছে। আমি জানি না কোন ওসির কথা মুখ্যমন্ত্রী বলছিলেন, বাট হঠাৎ করে একজন ওসি কোথায় ভর্তি হচ্ছেন না হচ্ছেন এটা নিয়ে উনি চিন্তিত হয়ে পড়লেন।
হুম হুম। এবং তাকে হসপিটালগুলো, যে হসপিটালগুলো ভর্তি দেয়নি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছো নারায়ণ? প্রকাশ্যে প্রশাসনিক সভায় থ্রেটনিং দিচ্ছেন হসপিটালগুলোকে।
আমি এবং এই ভদ্রলোক নারায়ণও ব্যবস্থা নিচ্ছেন, তার মানে কার জন্য?
হুম।
এই ভদ্রলোক নারায়ণকে আমি জানি না, বোধহয় কোনো অফিসার হবে।
নারায়ণ স্বরূপ নিগম, তার গলা শুনে বোঝা গেছে তিনি প্রেস কনফারেন্সে তার জবাব দিচ্ছেন, হ্যাঁ ম্যাম দেখেছিলাম।
হ্যাঁ, তা স্বাভাবিক। এবং তাহলে যার যার নিজের পদত্যাগের দাবি রয়েছে,
তিনি আবার হসপিটালগুলোকে চমকাচ্ছেন।
তাহলে স্বাভাবিকভাবে এখানে দাঁড়াচ্ছে বিনীত গোয়েল এবং বিনীত গোয়েলের পরে পরে পর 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 যে অফিসাররা, এবং আমি বলছি অফিসার টফিসার নয়, বিনীত গোয়েলেরও ওই যে প্রথমে বলছিলাম কি দায় পড়লো সকালবেলা ওখানে ছুটে যাবার।
দেখুন দেখুন সব্যসাচীদা, আমি একটা, হ্যাঁ, হুম
কলকাতা শহরে কি ক্রাইম ঘটে না?
হুম।
সব ক্রাইম হলে ক্রাইম স্পটে সিপি ছুটে যান।
আপনি খেয়াল করেছেন সব্যসাচীদা, যেদিনকে ঘটনাটা ঘটেছে সেদিনকে একটু সকালের বেলার দিকে বিনীত গোয়েল এবং পরবর্তীকালে মুরলীকেও দেখা গেছে একই সঙ্গে তারা হসপিটাল থেকে বেরিয়ে আসছেন। অনেকক্ষণ ছিলেন হসপিটালে।
মুরলি মানে, মুরলি বলতে কোন মুরলির কথা বলছেন আপনি?
মুরলীধরন মানে যিনি গোয়েন্দা প্রধান।
হ্যাঁ, স্বাভাবিক। তারা কিসের জন্য ওখানে রইলেন?
ঠিক।
তদন্ত তো করার কথা থানার, তখন কোনো তদন্তের কথা আসেনি।
হুম। না, আপনি পরিষ্কার বিনীত গোয়েলের অ্যারেস্ট চাইছেন?
আমি বিনীত গোয়েলের অ্যারেস্ট চাইছি শুধু নয়, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা এবং কাস্টোডিয়াল ট্রায়াল করা।
কাস্টোডিয়াল ইন্টারোগেশন উইথ অ্যারেস্ট আপনি চাইছেন, কাস্টোডিয়াল ট্রায়াল কর। হুম হুম
কারণ বিনীত গোয়েলের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করলে তবে বোঝা যাবে এই ঘটনায় কারা তাদের উপর চাপ সৃষ্টি করেছিলেন বা কে চাপ দিয়েছিলেন। এবং শুধু বিনীত গোয়েল নয়, আমি চাইছি যে এই যে লাইভ স্ট্রিমিং নিয়ে এত কিছু হচ্ছে, আমি মুখ্যমন্ত্রীর লাইভ স্ট্রিমিং থেকেই একটা অংশ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এই যে মুখ্যমন্ত্রী বলছেন নারায়ণ এই বিষয়ে ওসি, আমি জানতে চাই এই ওসি কে?
হুম হুম হুম।
যদি ইনি টালা থানার ওসি হয় এবং এই টালা থানার ওসির জন্য যদি মুখ্যমন্ত্রীর এত দরদ পীড়িত এত যদি প্রকাশিত হয়ে পড়ে, তাহলে মুখ্যমন্ত্রীকেও ইমিডিয়েটলি জিজ্ঞাসাবাদ করার দরকার কাস্টাডিতে নিয়ে।
আপনাকে এখানে একটা কাউন্টার লজিক দিচ্ছি সব্যসাচীদা, যেটা আমার একজন যুক্তিবাদী মন নিয়ে আমার প্রশ্নটা আমার মনকে নিজেই জিজ্ঞেস করেছি, আপনাকে করছি। যে দেখুন, একটা খুব সিম্পল ব্যাপার, সেটা হচ্ছে কলকাতার প্রচুর হসপিটাল কলকাতা পুলিশের অধীনে আছে, সেখানে তো বহু মানুষ, বহু দুর্ঘটনার মানুষ, বহু আনন্যাচারাল ডেথ, বহু সুইসাইড, সেই ঘটনাগুলো মানে তার বডি আসে বা অতীতেও ঘটেছে। কোনোদিন তো দেখিনি যে কলকাতা পুলিশ কমিশনে গিয়ে সেখানে বসে আছেন।
আমি বলছি এর থেকেও বড় বড় ক্রাইম ঘটেছে, সেখানে পুলিশ কমিশনার যাবেন?
এবারে এখানে বসলেন।
ঠিক।
আরে গোয়েন্দাপীঠ লালবাজার বলে একটা বই আছে, আপনি তো পড়াশোনা করেন, আপনি পড়েওছেন। আর আমি লজ্জা লাগছে সেই বইটা যিনি লিখেছেন সেই ভদ্রলোককেও এইরকম বোকা বোকা লজিকের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে।
আর ওই তো গ্যাং অফ সেভেনে সুপ্রতিম সরকার, আপনার বলতে অসুবিধে, আমার বলতে কোনো অসুবিধে নেই।
আমার অসুবিধা নেই তো, আমি তো বলছি গোয়েন্দাপীঠ লালবাজার এখন গোয়েন্দাপীঠ লোপাট বাজার হয়ে গেছে। সাক্ষ্য লোপাট করার জন্য বিখ্যাত একটি কেন্দ্র হয়ে গেছে লালবাজার।
মানে আপনার কি লাইন হচ্ছে লালবাজার এখন লোপাট বাজার।
একদম একদম লোপাট বাজারে পরিণত হচ্ছে।
Thank you সব্যসাচীদা সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
এবং ধন্যবাদ।